তো তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি তোমরা চিনে গেছো বাড়িটা দেখে। এই যে পিছন দিকে সেই রানু মণ্ডলের সেই ভাইরাল বাড়ি, আর এখন এই নতুন বাড়িটা আমি দেখছি, রানু মণ্ডল এই নতুন বাড়িটা করেছে। তো চলো যাওয়া যাক, দেখি রানুদি কোথায় আছে, গিয়ে দেখা যাক আজকে আমার পিঠে ঝ্যাটার বাড়ি থাকে কি জুতোর বাড়ি থাকে। তো চলো। রানুদি
কি হয়েছে এখন? কে যে এত দুপুরবেলা অত বাগে এলো?
একটু একটু উঠবেন, আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম অনেক দূর থেকে, একটা ভিডিও করতে চাই। না দিদি না দিদি না, ঝাঁটা মারবেন না দিদি, না দিদি না, ঝাঁটা মারবেন না দিদি না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ঝাঁটার বাড়ি মারছি, রানুদি এখন আমাকে বাঁচাও। আপনার জন্য একটা জিনিস এনেছিলাম দিদি, একটু দাঁড়াবেন? আপনার জন্য একটা জিনিস এনেছিলাম, একটু দাঁড়ান।
কি দেখা দেখি,
আমি আমি দেখেছি আপনি এরকম নাইটি পরতে খুব ভালোবাসেন, তাই আপনার জন্য একটা নাইটি এনেছি দিদি। এক মিনিট আমি দেখাচ্ছি, আমার ব্যাগেই আছে, দাঁড়ান। যত দিদি আপনি পরবেন, আপনার জন্য নাইটিটা এনেছিলাম দিদি, এই নিন।
কই দেখা।
দেখুন একদম নতুন, এক্ষুনি কিনে আনলাম।
ইমা, কোথা থেকে এত নোংরা জিনিস কোথা থেকে এনেছে কেটে জানে?
না দিদি ওটা নতুন, ফেলবেন না, ফেলবেন না, সব ফেলে দিল রে। রানু দি এখন চলে যাচ্ছে ঘরে, কেন জানি না, আমার প্রতি হয়তো রাগ হয়ে গেছে। আমি গিয়ে এখন দেখি রাগ ভাঙাতে পারি কিনা, একটা বিরিয়ানি আনতে যাচ্ছি। আমার উপরে রাগ করে ঘরে দরজা দিয়ে বসে আছে, তো আমি এখন দেখি একটা বিরিয়ানি পাই কিনা। উনি নাকি বিরিয়ানি খেতে খুব ভালোবাসেন, তো দেখি বিরিয়ানি এনে ওনার রাগটা ভাঙানোর চেষ্টা করছি। দিদি দিদি শুনছেন দিদি, একবার দরজাটা খুলবেন? আপনার জন্য বিরিয়ানি এনেছিলাম দিদি, দেখুন।
কই দেখি কিরম বিরিয়ানি এনেছিস।
এই তো দিদি আসুন, বাইরের দিকে আসুন, আপনার ঘরে তো অনেক বড়, আমি যেতে পারছি না। দেখুন দেখুন দিদি এখন বললাম একটু বাইরে আসতে, তাই একটু বাইরে যাচ্ছে। এখন বিরাট বড় লোক হয়ে গেছে, ভালো বাড়ি টাড়ি করে ফেলেছে। এই যে দিদি আপনার জন্য মটকা বিরিয়ানি এনেছিলাম, খুলে দেখুন, আপনার খুবই পছন্দ হবে। দেখুন দিদি দেখুন, আপনি শুনেছি চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসেন, শুয়োরের মাংসটা আজকে পাইনি, তাই চিকেনই নিয়ে এসেছি।
তা আগে দেবে তো বিরিয়ানিটা। এতক্ষণ ধরে তুমি এত সুন্দর বিরিয়ানি খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে দিদি আপনার এই বিরিয়ানিটা পছন্দ হয়েছে? তাহলে খান দিদি আমার সামনে একটু। বিরিয়ানি পেয়ে দিদি এখন খুব খুশি হয়ে গেছে, বিরিয়ানিটা খেয়ে নিক, তারপরে গিয়ে দেখে একটু ইন্টারভিউ নিতে পারি কিনা, আমাকে একটু সেই বিখ্যাত গান শোনায় কিনা দেখা যাক। তো এখানে তো বিরিয়ানি হাঁড়িটা পড়ে আছে, বিরিয়ানি তো ফাঁকা, দিদি কোথায় গেল? ও দিদি দিদি শুনছেন, আপনি এখানে কি করছেন?
আমি হাত ধুতে এসেছি, বিরিয়ানি খাওয়া খাওয়া হয়ে গিয়েছে তাই
ভালো লেগেছে আপনার বিরিয়ানিটা?
খুব ভালো লেগেছে।
তা আবার আপনার একটা বিখ্যাত গান যেটা খুব ভাইরাল হয়েছিল, একবার শোনান না দিদি, একবার প্লিজ প্লিজ একবার শোনান না দিদি।
আপনি কি পাগল? আমি কি সবসময় কি গান বলতে পারি?
না না দিদি, আপনার গলার গানটা এত সুন্দর যে কোনো বাচ্চা মেয়েও হার মেনে যাবে দিদি, একটু গানটা দিদি একটু শোনান না,
ঠিক আছে দাঁড়ান শোনা।
শোনান।
তেরি মেরি মেরি তেরি তেরি মেরি মেরি তেরি।
তারপর দিদি, তারপর গানটা একটু শোনাবেন না?
আর পারবো না, একটুখানি শুনেছেন, একটুখানি নিয়ে থাকবো।
শুনলাম আপনি নাকি মুম্বাই গিয়েছিলেন,
হ্যাঁ, মুম্বাইতে গিয়েছিলাম,
তো চলে এসেছেন কেন?
চলে এসেছি কারণ ওখানকার সব থেকে বিখ্যাত বিখ্যাত গান শুনে আমি চলে এসেছি এখানে। ওখানে এখন ভাইরাল হয়ে গেছে। এখানে
আর আপনার সেই পুরোনো বাড়িটা এখন কোথায় আছে?
আমার এখানটাতে এখন নতুন বাড়ি, আমার পুরোনো বাড়িটা এখন জঙ্গলে পুরো ভরা।
কই দেখি। ও ওই যে সেই দিদির পুরোনো বাড়িটা, এইটা এইটা। বাবা কি অবস্থা। ঠিক আছে, গান তো শোনা হয়ে গেছে, এখন দেখি দিদির কাছে গিয়ে যদি আর কিছু শুনতে পাই। তো যাচ্ছি এখন, দিদি ওই দূরে বসে আছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। ওই যে ওখানে বসে আছে, আমার উপরে ক্ষিপ্ত মনে হয়, তো দেখা যাক কি করে। দিদি এখানে দিদি কি করছেন দিদি?
এই তুই এখন ভিডিওটা বন্ধ করে আমার পাড়ে একটু টিপে দে না।
পাও টিপে দিতে হবে আপনার? বিরিয়ানি খাওয়ালাম, একটা খুব সুন্দর একটা নাইটি দিলাম। আমি হলাম সেই ইউটিউবার যে রানু মণ্ডলের বাড়ি ভিডিও করতে গেছিলো, আর এই হচ্ছে সেই আমাদের ভিডিওটা আমরা এখানে বন্ধ করছি, কারণ আমাদের মেমোরি লোড হয়ে গেছে, ফোনে মেমোরিটার জায়গা।